আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি কথা বলবো চায়না বিজনেস ভিসা সম্পর্কে। দর্শক কিন্তু আপনারা অনেকেই আছেন যারা ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক চায়নার সাথে বিজনেস করতে চান এবং চায়না থেকে মাল ইম্পোর্ট করে আপনারা বাংলাদেশে বিভিন্ন প্রোডাক্ট আনতে চান। চায়না কিন্তু প্রচুর পরিমাণে বিজনেস ভিসা তারা এই মুহূর্তে ইস্যু করছে এবং যারা চায়নার সাথে বিজনেস করতে চাচ্ছেন, বাংলাদেশে অনেকে আছেন ব্যবসা করছেন, ব্যবসাটাকে আর একটু বড় করতে চাচ্ছেন বা নতুন করেও বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারাও কিন্তু আপনারা ইচ্ছা করলে চায়নার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু বাংলাদেশে ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা রয়েছে, আপনারা জানেন। এবং চাইনিজ প্রোডাক্ট বাংলাদেশে চলবেই, আপনি যে প্রোডাক্টই আনেন না কেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চায়না চাইনিজ প্রোডাক্ট বাংলাদেশে সেটা প্রচুর পরিমাণে ব্যাপক চাহিদা রয়েছে। কারণ হচ্ছে এটার দাম তুলনামূলক অন্য অন্য প্রোডাক্টের চাইতে একটু কম হয়ে থাকে। বিজনেস ভিসাটা করতে চান তাহলে আপনাদের অল্প কিছু ডকুমেন্টসের মাধ্যমে কিন্তু আপনারা চাইনিজ ভিসাটি পেয়ে থাকবেন। পাসপোর্ট, ছবি যেটা চাইনিজ সাইজ অথবা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি দিলেও এটা অ্যালাউ হয়ে যায়, ট্রেড লাইসেন্স, ব্যাংক স্টেটমেন্ট এবং ভিজিটিং কার্ড। এবং যদি আপনার কাছে ট্রেড লাইসেন্স নাও থাকে অথবা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট নাও থাকে, তাহলেও কিন্তু বিভিন্ন এজেন্সিরা আপনাকে সহযোগিতা করে আপনার বিজনেস ভিসাটি তারা পাওয়ার জন্য চেষ্টা করবে। সো দর্শক বন্ধু, ঠিক তেমনিভাবে চাইনা যে বিজনেস ভিসা রয়েছে সেই বিজনেস ভিসার কাজগুলো আমরা খুব দক্ষতার সাথে করছি এবং চাইনা যে বিজনেস ভিসা রয়েছে তা সম্পূর্ণরূপে নো ভিসা নো ফিতে আমরা কিন্তু সেই সার্ভিসটা আপনাদেরকে এই মুহূর্তে প্রদান করছি। এবং নিম্নোক্ত যে ডকুমেন্টসগুলো আপনাদেরকে বললাম, এই অল্প কিছু ডকুমেন্টস আমাদেরকে শুধু আপনারা দিবেন, পাসপোর্ট, ছবি এবং হচ্ছে আপনার ভিজিটিং কার্ড, আর others trade licence, bank statement থাকলে দেবেন, না থাকলে ওর সমস্যা নেই। এই ডকুমেন্টসগুলো দিলেই কিন্তু আমরা আপনাকে চাইনিজ বিজনেস ভিসাটা করে দেবো এবং এটা শতভাগ গ্যারান্টির সাথে আমরা করে দিচ্ছি। আপনারা আমাদেরকে দশ থেকে পনেরো ওয়ার্কিং ডেজ সময় দিবেন, তার মধ্যেই কিন্তু আমরা আপনার ভিসাটি করে দেওয়ার চেষ্টা করব। এবং সম্পূর্ণরূপে ভিসা করে দেওয়ার পরেই কিন্তু আমরা আপনার কাছ থেকে আপনার যে আমাদের সার্ভিস চার্জটি রয়েছে সেটা আমরা গ্রহণ করব। অন্যথায় কিন্তু ভিসা যদি আমরা না করে দিতে পারি আপনাকে কোনো চার্জ করা হবে না, এক পয়সা আপনাদের কাছ থেকে কাটা হবে না। চাইনা বিজনেস ভিসা সম্পর্কে যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ সহযোগিতা করে আপনাকে আপনার চায়নার ভিসাটা আপনার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল টুতে বত্রিশ বাই ডি হচ্ছে আমাদের শপ নং। আপনারা এখানে এসে আমাদেরকে আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আমাদেরকে প্রোভাইড করলে আমরা আপনার কাঙ্ক্ষিত ভিসাটি করে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।